দেশ হিসাবে কোথায় তাই বুঝতে নেই তারা এমন একটা ঘটনা ঘটাতে পারেননি যা একদম গবল বাজাতে পারি কেবল কুয়েতের মানুষগুলো ফিরে আসার জন্য একদিকে দেশের ভেতরে নানা রকম কুচক্র ষড়যন্ত্র দেখছেন আমরা আর দেশের বাইরে কেউ পাহাড় লাগলে মতো বসে আছে সেনাবাহিনীদের বিদ্বেষ দিচ্ছে প্রস্তুত থাকার আমরা এই একটা পরিস্থিতির মধ্যে সরকারের কাছে বলি আপনাদের আমরা সমর্থন করি কিন্তু সমর্থন মানে যা করবেন তাই সমর্থন করব তা নয় আমরা দেখতে চাই এই কর্মচারীদের জন্য আপনারা কি করছেন আমরা দেখতে চাই যে এটা ঠিক মতো করছে আমরা দেখতে চাই দেশ গড়ে তোলবার জন্য আপনাদের আরো কি কি কাজ করতে হবে সেটা বলবো আপনারা করবে বন্ধুগণ আমি আশাবাদী থাকতে চাই এই কারণে যে আমাদের পরাজিত হবার সুযোগ নাই আমাদের হেরে যাবার সুযোগ নাই আমাদের এই দেশ গড়তে হবে এত বড় সুযোগ হাজার খানেক লোকের রক্তদানের মধ্যে দিয়ে যে চেতনা জেগে উঠেছে সেই চেতনাকে কাজে লাগাতে পারব এই বিশ্বাস সেই লড়াই আপনারা চালিয়ে যাবেন আমি আর সাকির পক্ষ থেকে আমি বলতে পারি উনিও বলবেন পরে আমরা আপনাদের সাথে থাকি আর সেটাও তিনি করেছেন তার নিজের ব্যক্তিগত যে সম্মান বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত তার শক্তি দিয়ে দেশের মধ্যে আমি মনে করি সরকারের উচিত এই যত দাও আছে সমস্তগুলো নির্মাণে তার প্রশাসনকে প্রশাসনিক ক্যাডারকে তার রাজনৈতিক কোনো ব্যক্তি যদি থাকে তার সঙ্গে যারা আছে যারা এই চাকরি বিধি বৈষম্য দূর করবার পদ্ধতিগুলো বলেন লাগাতার ভাবে কথা বলতে থাকুন এবং তাদের অভাব অভিযোগগুলো শুরু এবং সেই অভাব অভিযোগ দূর করতে কোন পদক্ষেপ নিলে যথার্থ হবে সেটা তারা জানে তবেই কেমন সমাধান হবে না হলে আমি আপনাদের বলি অনেকগুলো বছর ধরে দেখি আন্দোলন যখন টকবক করে তখন নেতারা আসেন ভালো ভালো কথা বলেন দাবি সপক্ষে কথা বলেন তখনও ক্ষমতায় গেলে মেনে দেবেন অথবা ক্ষমতায় থাকলে বলেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরটা মানছি কিন্তু এই সরকারটা সেই সরকার না এই সরকার যখন যাবেন তখন বলবে যেমন বলেছেন মাত্র তো এলাম বসতে দেন ঘেরাও যদি করেন কাজ করব কি করে আমাদের বোঝার জন্য সময় লাগবে এটা যৌক্তিক কথা কিন্তু এটা কত সময় লাগবে সেটা বলাও আপনাদের কাজ সমস্ত রাজনৈতিক দলগুলো বলছে একটা রোড ম্যাপ দেন আপনি এলেন যে কি কি করবে কতদিন লাগবে সেই কাজ করতে তারপরে কবে নির্বাচন দেবে একটা গণতান্ত্রিক দেশ যদি করতে হয় তাহলে তো নির্বাচন হতে হবে সেই নির্বাচন কিভাবে করবে পুলিশ কাজ করে না আর এখন পর্যন্ত ডিউটি করে না না গেলে মামলা আবার টাকা দিলে কিছু কিছু কাজ হয় তদন্তে যেতে পারেন ভয় করে আবার কোন পার্টি মারধর শুরু করে দেখি পুলিশের উপরে রাখ পুলিশই তো কাজ করছে দেখো এই পুলিশের জায়গায় আইজি জায়গায় একটা আইজি দিলেন আর বড় বড় অফিসার যারা যারা পালিয়ে গেছে ভর্তি হয়েছে যে কোনো কারণে চাকরি নাই তার জায়গায় একটা লোক বসিয়ে দিলে কি পুলিশ ভালো মানুষ হয়ে যাবে আমরা একটা পুলিশ চাই পুলিশ বাহিনী চাই যেটা জনবান্ধব যেটা গণতন্ত্র করবে যেটা এই যে এত বছর ধরে চলেছে দরিদ্র একটা মানুষ বাজারে তার মালপত্র বিক্রি করে হয়তো পঞ্চাশ একশো দুশো টাকা নিয়ে বাড়িয়ে যাচ্ছে পুলিশ ধরে টাকা কেটে গিয়েছে ওই পুলিশ থাকতে পারে না ভাবে বলি তন্ত্র আমরা সেরকম করে তৈরি দেখতে চাই যে তন্ত্র জনগণের কাছে তাই থাকবে যারা জনগণের দাবি মানবার জন্য কাজ করতে থাকবে সেটাও আমাদের দেশের নাই অর্থাৎ সময় লাগবে তা মানি কিন্তু কত সময় এই যে আপনারা এতজন এই দাবির কথা বলেছেন এই পুরা দাবির তো ত্রুটিরই হবে পরীক্ষা নিরীক্ষা হবে এটা কয়েকদিনের মধ্যে মানতে পারবে একবারে মানবে দেখি দুই তিনটা ফেজে মানবে ঠিক করতে হবে তাদেরকে এই কাজ তাদের করতে পারতে হবে যেহেতু দায়িত্বে আছে আমি আশা করতে চাই যে এরা এটা পারবে এরা যদি না পারে তাহলেও কিন্তু আমাদের জীবন আপনাদের দাবি তো হবেই না